জয় মা। আজকে আমি যে ভিডিওটা আপনাদের জন্য বানাতে যাচ্ছি সেই ভিডিওটা কিছুটা রিকোয়েস্টেড ভিডিওই বলা যেতে পারে, কারণ ফেসবুকে আমার মেসেঞ্জারে প্রচুর এরকম কমেন্ট এসেছিল যে স্বাস্তিক চিহ্ন আমরা কি শুধুমাত্র আমাদের যে মেইন যে গেট আছে, এন্ট্রান্স গেট, সেখানেই লাগাতে পারি নাকি ঘরে লাগিয়েও আমাদের কোনো লাভ হতে পারে। অনেকে বলেছে যে আমি ঘরের মধ্যে স্বাস্তিক চিহ্ন লাগিয়ে রেখেছি কিন্তু বুঝতে পারছি না সেরমভাবে লাভবান হচ্ছে কিনা। তো আমি আজকে একটা জিনিস ক্লিয়ার করতে চাই আপনাদের কাছে যে স্বাস্তিক চিহ্ন অবশ্যই আপনাদেরকে লাভ দেয় এবং শুধুমাত্র লাভ নয়, আপনার জীবন পরিবর্তন করতে পারে একটা স্বাস্তিক চিহ্ন। আপনাকে শুধু একটা গুগল থেকে ডাউনলোড করে একটা ফ্রেমের মধ্যে স্বাস্তিক চিহ্নটা মানে আটকে আপনাকে ঘরের একটা দেওয়ালে লাগাতে হবে, পার্টিকুলার দিকে লাগাতে হবে, তাহলেই স্বাস্তিক চিহ্ন আপনাকে অপরচুনিটিস দেবে নতুন নতুন, যেটার কথা আপনি ভাবেননি, আপনাকে এত অর্থ এনে দেবে যেটার কথা আপনি ভাবেননি। এবং আপনি হয়তো প্রচুর হার্ডওয়ার্ক করছেন কিন্তু এত তাড়াতাড়ি সফলতা আর সৌভাগ্য আপনার কাছে আসতে পারে বা আপনার ফ্যামিলি মেম্বার্সদের কাছে আসতে পারে, সেই জিনিসটাও হয়তো আপনি ভাবেননি, কিন্তু একটা স্বাস্তিক চিহ্ন এনে দিতে পারে এত কিছু। কিন্তু তার প্রপার জায়গা দরকার, ঠিকঠাকভাবে লাগানো দরকার, স্বাস্তিক চিহ্নটাকে প্রপার কালার দরকার। না হলে কিন্তু স্বাস্তিক চিহ্ন পজিটিভের জায়গায় নেগেটিভ রেজাল্টও আপনাদেরকে দিতে পারে এবং দেখা যাবে যে আপনি যেই কাজগুলো মোটামুটিভাবে করছিলেন কিন্তু তাকে আপলিফট করাতে চাইছিলেন, সে আপলিফটটা তো হলোই না, তার জায়গায় উল্টে দেখা গেল যে খারাপ হয়ে গেল আরও সেই জায়গাটা। তো সেই জন্যই আমি বলছি যে আমি আজকে যে ভিডিওটা বানাচ্ছি, যেই জিনিসটা আমি বলতে যাচ্ছি, ভালো করে বুঝুন, বুঝে লাইফে অ্যাপ্লাই করুন, আপনি লাইফে ড্রাস্টিক চেঞ্জ দেখতে পাবেন, আপনার লাইফে সব কিছু আসবে, সব কিছু। তো প্রথমত আমাদেরকে বুঝতে হবে যে স্বাস্তিক জিনিসটা কি। স্বাস্তিকের মিনিং হলো স্বাস্তি, এর মানে হলো সেলফ হ্যাপেনিং, যা নিজে নিজেই ঘটে বা নিজে নিজেই হয়ে যায়। অর্থাৎটা কি? এর মানেটা হলো আপনি স্বাস্তিক চিহ্নটা আপনার যে কাজের জন্য যেখানে লাগাচ্ছেন সেই জায়গায় যে পজিটিভ এনার্জি, প্রত্যেকটা দিক আমাদের আছে, একটা আমাদের অপরচুনিটিস দিক, একটা আমাদের অর্থের দিক আছে, কোনো দিকটা আমাদের কী বলবো মান সম্মানের দিক থাক আছে, কোনো দিক আছে আমাদের যেখান থেকে আমরা সফলতা পাবো, গেইন পাবো, লাভ করতে পারবো, তো বিভিন্ন দিক আছে। তো সেই দিক অনুযায়ী আমাদেরকে স্বাস্তিক লাগাতে হবে এবং সেরমভাবে আমরা স্বাস্তিক লাগালে অবশ্যই সেই দিকটা এতটা এনার্জাইজ হয়ে যায় এবং স্বাস্তিক চিহ্নের সাথে জয়েন্টভাবে এতটা পজিটিভ রেজাল্ট আপনাদের ঘরের সব ব্যক্তিদের মধ্যে দেয় যে আপনারা যে যে জিনিসের জন্য যেই স্বাস্তিক চিহ্নটাকে শুধু লাগিয়েছেন সেই জিনিসগুলো অটোমেটিক আসতে থাকে। সেই জন্যই আমি বললাম স্বাস্তিকের মানেই হচ্ছে সেলফ হ্যাপেনিং, নিজে নিজেই সব কিছু করবে।
আপনি আপনার কাজ করবেন, কিন্তু তার জন্য কাজটা করার জন্য এক্সট্রা কোনো কিছু আপনাকে করতে হবে না, আপনার সেই কাজটাকে সাকসেস দেবে সেই স্বাস্তিক চিহ্নটা। এবার আমরা আসি স্বাস্তিক চিহ্নটা কোথায় কিভাবে আমরা অ্যাপ্লাই করব। তো প্রথমত আমাদেরকে বুঝতে হবে যে আমাদের কি চাই। যদি আপনার মনে হয় যে আপনি হয়তো সবেমাত্র পড়াশোনা করে এডুকেশন কমপ্লিট করে বেরিয়েছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি নতুন চাকরি খুঁজছেন বা ব্যবসা করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে বা আপনি চাকরি করছেন সেখানে আপনার প্রমোশন দরকার, ভালো আরও কিছু পদ দরকার, বা আপনি ব্যবসা করছেন সেই ব্যবসাটাকে আপনি আরও এগিয়ে নিয়ে যেতে চাইছেন, নতুন নতুন কাস্টমার্স চাইছেন, নতুন নতুন এমন কোনো পথ চাইছেন যেখান থেকে আপনি আরও বেশি লাভবান হতে চান। তো এগুলোকে আমরা বলছি নতুন নতুন অপরচুনিটিস আমাদের লাইফে। যদি অপরচুনিটিস আমাদের লাইফে না আসে তো আমরা সেটাকে আমরা কি করে অ্যাপ্লাই করব? অপরচুনিটিস আসবে তবেই তো সেখানে আমরা কাজ করব, তবেই তো সেখান থেকে আমরা মানিটারি গেইন করব, তবেই আমরা সুখে স্বাচ্ছন্দ্যে সব কিছু থাকবো। সব কিছু রিলেটেড। তো কো রিলেটেড জিনিসগুলোকে প্রথমে স্টেপ থেকে নিচের থেকে শুরু করতে করতে ধাপে ধাপে এগোতে হবে। তো প্রথম যেটা সেটা হচ্ছে আমাদের অপরচুনিটিস। যাদের এই মুহূর্তে দাঁড়িয়ে নিউ অপরচুনিটিস, নিউ বিগিনিং কিছু দরকার আছে, নতুন নতুন কোনো সুযোগ সুবিধার দরকার মনে হচ্ছে আছে যে কোনো ধরনের সুযোগ সুবিধা তারা পাচ্ছে না, সেটা চাকরি ব্যবসা যে কোনো কিছুর ক্ষেত্রে হতে পারে, এমনকি হতে পারে যে বিবাহের ক্ষেত্রেও হতে পারে। সোজা ভাষায় আপনার যখন মনে হচ্ছে যে নতুন সুযোগ সুবিধার দরকার, তখন আপনারা নর্থের দিকে অর্থাৎ উত্তর দিকে একটা স্বাস্তিক চিহ্ন লাগিয়ে দিন। প্রথমেই বলে দিয়েছি একটা এ ফোর সাইজের মধ্যে স্বাস্তিক চিহ্নটাকে বড় করে আগে যেখানে যে কোনো সাইবার ক্যাফে থেকে যেখান থেকে বের করছেন বা নিজেরা করছেন, একটা স্বাস্তিক চিহ্নকে ডাউনলোড করছেন, ডাউনলোড করে একটা এ ফোর সাইজে আপনারা সেটার প্রিন্ট আউট নেবেন এবং সেটাকে ফ্রেম করে যদি না করতে পারেন সেটাকে কোনো পিচবোর্ড বা কিছুর মধ্যে আটকে সেটাকে লাগিয়ে দেবেন ওই যে দিকে আমি বলছি, অর্থাৎ নিউ অপরচুনিটির জন্য উত্তর দিকে, উত্তর দিকে বা নর্থের দিকে আপনি স্বাস্তিক চিহ্ন লাগিয়ে দিন। এবার আপনার দরকার হয়তো আপনার সব কিছু ঠিকঠাক চলছে, কিন্তু টাকা আরও বেশি দরকার, অর্থের অভাব আপনার ফিল হচ্ছে, অর্থের সমস্যার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, আপনি চাইছেন যে অর্থনৈতিক অবস্থা যাতে আপনার খুব ভালো হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনাকে কী করতে হবে, স্বাস্তিক চিহ্নটাকে লাগাতে হবে সাউথ ইস্টে, অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে। সেম ওয়েতে প্রিন্ট আউট বের করে সেম ওয়েতে আপনি একটা স্বাস্তিক চিহ্ন লাগিয়ে দিন। এবার আপনার মনে হচ্ছে যে আপনি কোনো ইনভেস্ট করেছেন। দেখুন ইনভেস্টের মানে আগে প্রথমেই বলি, ইনভেস্ট মানে এরকম জিনিস ধরে নেবেন না যে কোনো শেয়ার মার্কেটে ইনভেস্টের কথা আমি বলছি শুধু, বা বিজনেস ইনভেস্টের কথা বলছি। অবশ্যই সেই জিনিসগুলো হয়, কিন্তু তার সঙ্গে আরও কিছু জিনিস কিন্তু হয় আমরা ভুলে যাই, সেটা হচ্ছে যে যখন আমরা একটা সন্তানকে মানুষ করছি তার একটা ইনভেস্টমেন্ট থাকে, অবশ্যই থাকে, সেখানে আমরা টাকা খরচ করি তার এডুকেশনে। যখন হায়ার এডুকেশনে যাচ্ছে একটা বাচ্চা, অন্য কোথাও পড়তে যাচ্ছে, লাইক একটা খুব ভালো বাচ্চা আইআইটিতে চান্স পেলো, তো আইআইটি যখন সে করতে যাচ্ছে সেখানে একটা লামসাম অ্যামাউন্ট তো আমায় দিতে হয়। আইআইটি করার পরে সে পিএইচডি করতে হয়তো বিদেশে যাচ্ছে, চান্স পেয়ে গেছে, অপরচুনিটিস তার কাছে এসে গেছে, সেই ক্ষেত্রেও আমরা একটা লোন বা কিছু নিয়ে বা নিজেদের টাকা ইনভেস্ট করে তাকে আমরা বিদেশে পাঠাচ্ছি পিএইচডি করবার জন্য বা আইআইটি করবার জন্য, যেটার জন্যই হোক না কেননা, সেইটা থেকে সে যাতে সফলতা পায়, এতটাই সফলতা পায়, এক মাসের মধ্যে সে সেই লোন শোধ করে দিল, যত টাকাই হোক না কেননা, এতটা ভালো স্যালারির চাকরি সে পেয়ে গেল, এতটা ভালো অপরচুনিটিস, এতটা ভালো জায়গায় সে নিজেকে দাঁড় করিয়ে দিল। তো সফলতাটা ভাইটাল জিনিস এবং তার সঙ্গে সৌভাগ্য। সৌভাগ্য সফলতা যখন আপনার সঙ্গ দিচ্ছে না, কোনো সফলতা আপনি গেইন কিছু পাচ্ছেন না, আপনি শুধু দিয়ে যাচ্ছেন মনে হচ্ছে, কিন্তু সেখান থেকে কোনো লাভ আসছে না, তখন আপনার দরকার হচ্ছে পশ্চিম দিক। পশ্চিম দিক বা ওয়েস্টে আপনি একটা স্বস্তিক চিহ্ন লাগিয়ে দিন এবং দেখুন কিভাবে সফলতা আপনার কাছে আসতে থাকে। এইবার একটা জিনিস খুব ভাইটাল, যেটা হচ্ছে মেইন ভাইটাল জিনিস, সেটা হচ্ছে যে আমরা তো তিনটে জিনিস জেনে গেলাম যে কো রিলেটেড, কারণ আমাদের প্রথম দরকার অপরচুনিটিস। আমরা এই ধরনের সুযোগ পাবো তবে আমরা সেটাকে কাজে লাগাবো, এবং যখন আমরা কাজে লাগাতে পারবো সুযোগ ঠিকঠাকভাবে, তখন সেখান থেকে আমাদের অর্থনৈতিক লাভ হবে। অর্থনৈতিক লাভ যখন হবে সেটাকে আমরা ইনভেস্ট করছি এবং সেখান থেকে আমরা সফলতা আরও পাবো বা গেইন পাবো, সেখান থেকে আরও লাভবান হতে পারবো। তো তিনটে কোরিলেটেড জায়গা আমি আপনাদেরকে বলে দিয়েছি স্বস্তিক চিহ্ন লাগাবেন, কিন্তু এই তিনটে জায়গাতেই কি আপনারা একই কালারের স্বস্তিক চিহ্ন লাগাবেন? না, এই ভুলটা আপনারা অবশ্যই করবেন না। প্রত্যেকটা দিকে আলাদা আলাদা কালারের স্বস্তিক চিহ্ন লাগাতে হয়, তবে গিয়েই সেই ইম্প্যাক্টটা পড়ে, তবে গিয়েই প্রত্যেকটা দিকের যে কালারের সঙ্গে কম্বিনেশন ম্যাচ করে স্বস্তিক চিহ্ন প্রপার ওয়েতে আপনাকে সেই পজিটিভ এনার্জি দেয় এবং তার ফলে আপনার এবং আপনার পরিবারের সদস্যদের মধ্যে যে যে জিনিসগুলো নিয়ে সমস্যা চলছে সেই সমস্যাগুলো মেটে। তো প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে অপরচুনিটিসের জন্য আমরা লাগাচ্ছি নর্থে স্বস্তিক চিহ্ন। নর্থে যখন আমরা স্বস্তিক চিহ্ন লাগাচ্ছি অবশ্যই সেটার কালার হবে রেড কালার, এই সরি ব্লু কালার, অবশ্যই সেটার কালার হবে ব্লু কালার বা নীল কালার। ভুল বললাম, রেড কালার নয় কিন্তু, ভুল বলে ফেলেছিলাম, ব্লু কালার। নর্থের দিকে ব্লু কালার হবে। রেড কালার হবে হচ্ছে আপনার সাউথ ইস্টের দিকে। যখন আপনি সাউথ ইস্টের দিকে অর্থাৎ অর্থনৈতিক লাভের জন্য যখন আপনি স্বস্তিক চিহ্ন লাগাচ্ছেন তখন হবে আপনার রেড কালার, ঠিক আছে, রেড কালারের স্বস্তিক চিহ্ন। এবার আপনার যখন সেখান থেকে আপনি যখন গেইন চাইছেন, আরও বেশি সফলতা চাইছেন, লাভ চাইছেন, তখন আপনি লাগাচ্ছেন পশ্চিম দিকে। পশ্চিম দিকে স্বস্তিক চিহ্ন লাগাবেন, সেটার কালার হবে হোয়াইট কালার, সাদা রঙের। তো প্রথমে নর্থে ব্লু কালার, সাউথ ইস্ট হলে রেড কালার, আর যদি ওয়েস্টে লাগাই হোয়াইট কালার। এই যে জিনিসগুলো আমি বললাম, যদি আপনারা ঠিকঠাকভাবে মেনটেন করে এই কালারের স্বস্তিক চিহ্নগুলো ঠিকঠাক দিকে লাগিয়ে দিতে পারেন, আপনারা কিছুদিনের মধ্যে থেকে বুঝতে পারবেন যে একটা বাস্তুর পরিবর্তন হচ্ছে, একটা লাইফে চেঞ্জ আসছে। এবং আপনার অনুযায়ী অবশ্যই আপনি নিজের ক্রাইটেরিয়া অনুযায়ী স্বস্তিক চিহ্ন লাগাবেন এবং আপনি বুঝতে পারবেন যে একটা ড্রাস্টিক চেঞ্জ আসছে আপনার লাইফের মধ্যে, নতুন অপরচুনিটিস, প্রচুর টাকা এবং প্রচুর সফলতা আপনার জীবনে ছুটে ছুটে আসছে।
তো অবশ্যই করুন, এবং এটার জন্য আমার মনে হয় না কোনো ধরনের হিউজ টাকা খরচ হয় বা অনেক লেবার দিতে হয়। তাই চেষ্টা করতে ক্ষতি কী, চেষ্টা করে দেখি। অবশ্যই বিশ্বাস রেখে যদি কাজ করতে পারি সেখান থেকে সফলতা আসবেই আসবে। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে নতুন হলে বেল আইকন টিপে দেবেন। এই ধরনের ভিডিও সর্বদা সর্বপ্রথম আপনার কাছে আসবে। এবং অবশ্যই আমি বলি যে যদি ভিডিও ভালো লাগে কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে কখনো ভুলবেন না। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। জয় মা।